এই হচ্ছে ফাইনাল খেলার প্রাইজ মানি। এখানে দেখতে পাচ্ছেন একটি রূপা কাপ এবং একটি টিভি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। তো আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকের ব্লগ ভিডিওতে দেখবেন আপনার একটি ফুটবল খেলা। তো আমাদের পাশে গ্রাম বারনগর গ্রাম, বারনগর গ্রামে ফুটবল খেলা হচ্ছে। তো আজকে হচ্ছে ফাইনাল ম্যাচ। তো দেখতে পাচ্ছেন আমার সাথে আমার ছোটো ভাই এবং আমি, এদিকে আছে আমার বন্ধু শাকিল। তো আমরা দুজন কিন্তু এখন চলে যাবো বারনগর গ্রামে ফাইনাল ম্যাচ দেখার জন্য। তো দেখতে পাচ্ছেন আমাদের দোকানের সামনে কিন্তু চটপটির দোকান আছে আমাদের রাসেল ভাইয়ের। তো এই যে দেখতে পাচ্ছেন ছোটোখাটো দোকান, তো ভাইয়ের দোকানে কিন্তু খুবই ভালো ভালো চটপটি পাওয়া যায়। তো এখানে দেখে আমরা সবাই চলে যাচ্ছি এখন মাঠের দিকে। তো দেখতে পাচ্ছেন মাঠের পাশে কিন্তু আমাদের ইউনিয়ন। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের ইউনিয়ন পরিবেশটা কত সুন্দর। তো এর পাশে কিন্তু আমাদের বোর্ড স্কুল অর্থাৎ প্রাইমারি স্কুল। তো প্রাইমারি স্কুলের মাঠে কিন্তু আজকে খেলাটি হচ্ছে। আর আজকে খেলাটি হচ্ছে মিনিবার খেলা। তো দেখতে দেখতে ফাইনালি আমরা এখন মাঠের একেবারেই কাছাকাছি চলে আসছি। এই যে দেখতে পাচ্ছেন স্কুলের গেট, এখানে কিন্তু খেলাটা হচ্ছে। তো এই যে দেখতে পাচ্ছেন মাঠের অবস্থা কতটা প্যাক কাদা মাঠের মধ্যে লেগে গেছে। যেহেতু দীর্ঘদিন যাবত আমাদের দিকে বৃষ্টি হচ্ছে, তো এই কারণে মাঠের অবস্থা খুবই খারাপ। এই মাঠে কিন্তু আমরাও খেলছি, অর্থাৎ এই টুর্নামেন্টে কিন্তু আমরাও খেলছি। তো দুর্ভাগ্যবশত আমরা কিন্তু টাইব্রেকারে গিয়ে হেরে গেছি, খুব ভালো খেলেও হেরে গেছি। তো যাই হোক, আমরা এখানে এসে দেখি যে আমরা খুব দেরি করে ফেলছি, কারণ আমাদের আসা আগেই কিন্তু অর্ধেক খেলা হয়ে গেছে, অর্থাৎ হাফ টাইম শেষ হচ্ছে। তো এখন দেখতে পাচ্ছেন হাফ টাইমের পর বল করার জন্য সব প্লেয়াররা কিন্তু রেডি। এদিকে দেখতে পাচ্ছেন রেফারি কিন্তু রেডি। এদিকে দেখতে পাচ্ছেন হাজার হাজার দর্শক, যদি এটা মিথ্যা কথা, তবে মোটামুটি পরিমাণে কিন্তু গ্রামগঞ্জের হারে খুব ভালো পরিমাণ দর্শক আছে। তো দেখতে পাচ্ছেন বল কিন্তু শুরু হয়ে গেছে। এদিকে দেখতে পাচ্ছেন দুইজনের খেলোয়াড়দের পায়ে কিন্তু বল। তো বাই the way আজকে কার কার খেলা সেটা তো আপনাদেরকে বলা হলো না। তো আজকে হচ্ছে বায়নাগর ভার্সেস বায়নাগর, অর্থাৎ একই গ্রামে দুইটি দল ফাইনাল উঠছে। একটি হচ্ছে বায়নাগর বালুর মাঠ, আর একটি হচ্ছে বায়নাগর চেয়ারম্যান বাড়ি। তো যারা যারা ভিডিওটা দেখতেছেন তাদের সবাইকে বলবো পেজটা ফলো করে দেন তাড়াতাড়ি। তো যাই হোক, খেলা কিন্তু জমে উঠছে, আপনারা সবাই দেখতে পাচ্ছেন। তো আপনাদেরকে পরিচয় করে দেই এখন কোনটা কোন দল। তো এই যে দেখতে পাচ্ছেন এখন আপনার যেটা হালকা সবুজ রঙের জার্সি সেটা হচ্ছে বায়নাগর বালুর মাঠ, আর যেগুলো দেখতে পাচ্ছেন হালকা বেগুনি রঙের জার্সি অর্থাৎ গাঢ় বেগুনি রঙের জার্সি সেটা হচ্ছে চেয়ারম্যান বাড়ি। তো দেখতে পাচ্ছেন খেলা কিন্তু হচ্ছে ফাটাফাটি। তো এখনো পর্যন্ত খেলার ফলাফল কিন্তু শূন্য, অর্থাৎ কোনো দল কিন্তু গোল করতে পারেনি। আর মাঠের অবস্থা কিন্তু খুবই ক্ষীণ, আপনারা দেখতে পাচ্ছেন মাঠের মধ্যে অনেক প্যাক কাদা। তো যদিও তারা ভালো খেলার চেষ্টা করতেছে কিন্তু ভালো খেলতে পারতেছে না। তো এদিকে দেখতে পাচ্ছেন একজন ব্যথা পেয়ে পড়ে গেছে মাটিতে লুটিয়ে, তো তার এখন ট্রিটমেন্ট চলতেছে। আর এদিকে দেখতে পাচ্ছেন একজন করে ফেলছে ফাউল, আর রেফারি কিন্তু হলুদ কার্ড দিতে একটু করে নাই ভুল। তো যাই হোক, খেলা কিন্তু খুব ধুমধাম চলতেছে। তো দেখতে পাচ্ছেন মাঠের পরিস্থিতি অনেকটাই কিন্তু নাজেহাল। তো এদিকে আমি বলতেছি ভাই, মাঝে মাঝে খেলার মধ্যে আবার কুস্তা কুস্তি হচ্ছে, মানে যখন বল কাদার মধ্যে যাচ্ছে তখন কিন্তু বল না দেখে যে যারা পারছে তারাই কিন্তু শটাচ্ছে। তো যাই হোক, খেলার মধ্যে কোনো গোল হয়নি, খেলা কিন্তু শেষ হয়ে গেছে। তো এখন টাই ব্রেকার হচ্ছে, দেখতে পাচ্ছেন বায়নাগর বালুর মাঠের প্রথম প্লেয়ার কিন্তু গোল করে ফেলছে। তো তারপর এদিকে আছে দেখতে পাচ্ছেন আপনার চেয়ারম্যান বাড়ির প্রথম প্লেয়ার জুবাইর। তো জুবাইর শটটা একটুর জন্য কিন্তু মিস করে গেছে। তো এভাবে দেখতে পাচ্ছেন 1-0 কিন্তু বায়নাগর বালুর মাঠ এগিয়ে আছে। তো দ্বিতীয় গোল কিন্তু আবারও করে ফেলছে বায়নাগর বালুর মাঠ। তো ইতিমধ্যে কিন্তু তারা জয়ের দ্বার প্রান্তে দাঁড়িয়ে গেছে। এখন এই গোলটি যদি মিস করে তাহলে বায়নাগর বালুর মাঠ জয়লাভ করবে। তো দেখতে পাচ্ছেন গোলটি কিন্তু মিস হয়ে গেছে, আর বায়নাগর বালুর মাঠ দেখতে পাচ্ছেন জয়ের উল্লাস কিন্তু শুরু করে দিছে। তো এদিকে দেখতে পাচ্ছেন খেলার প্রথম পুরস্কার টিভি, তো টিভিটা এখন নিয়ে আসলো। এদিকে দেখতে পাচ্ছেন রানার আপের পুরস্কার কাপ, এই যে দেখতে পাচ্ছেন রূপা কাপ। চ্যাম্পিয়ন দল কিন্তু খুবই লাফালাফি করছিল, কারণ এখন কিন্তু তাদের পুরস্কার দেওয়া হবে। তো ফার্স্টে কিন্তু যারা রানার আপ হয়েছে তাদেরকে পুরস্কার দিচ্ছে। তো দেখতে পাচ্ছেন রানার আপ দলের অধিনায়ক আবু হানিফ, আবু হানিফের হাতে কিন্তু কাপ তুলে দিয়েছে। তো ওনার মন কিন্তু খুবই খারাপ, কারণ অনেক কষ্ট করে খেলছে, তারপর কিন্তু হেরে গেল। তো যাই হোক, এখন দেওয়া হবে বিজয়ী দলের পুরস্কার। তো দেখতে পাচ্ছেন এলইডি টিভি। তো টিভি হাতে পেয়ে কিন্তু তারা খুবই আনন্দিত এবং উচ্ছ্বাসিত। তো দেখতে পাচ্ছেন তারা সবাই আমাদের চেয়ারম্যান মহোদয়ের হাত থেকে টিভি গ্রহণ করতেছে। তো এই যে দেখতে পাচ্ছেন টিভি, এবং এখানে দেখতে পাচ্ছেন তাদের যে আনন্দের মুহূর্ত। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। Love you all, take care, bye bye.